আখিরাতের বাজারের ক্ষেত্রে একেবারে দুর্বল, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বোঝাই বন্ধু, প্রথম হলো কি, ওট মুখস্থ করেন, প্রথম কি ওট কুরবানির সওয়াব, দুই নাম্বার হলো গরু কুরবানির সওয়াব, এই তিন নাম্বার হলো বকরি কুরবানির সওয়াব, চার নাম্বার হলো মুরগি কুরবানির সওয়াব, পাঁচ নাম্বারে হলো ডিম কুরবানির সওয়াব। এই বাংলাদেশের বর্তমানে ম্যাক্সিমাম মুসল্লি এতটা ডিজিটাল হয়েছে, এতটা কমার্শিয়াল হয়েছে বন্ধু, তার কপালে ডিমও জোটে না। দাদা কি বলেন? বলে হুজুর ডিমও জোটে না কেন বললেন? প্রথম কাতারে যিনি জুমার দিনে মসজিদে কদমটা বাড়ায়া দেবে, ও বন্ধু সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার রোল নাম্বার লিখবে, তার রোল কত। দ্বিতীয় কাতারে যিনি আসবে তার রোল কত, তৃতীয় কাতারে যিনি আসবে রোল কত, চতুর্থ কাতারে আসবে যিনি তার রোল কত, পঞ্চম কাতারে আসবে তখন রোল কত। বন্ধু কেমন করে বুঝাইলে তোমরা বুঝবারে, আমার ভাষা বন্ধু জানা নাই, যেইটুকু জানছি সেইটুকু জানানোর চেষ্টা করতেছি বন্ধু। এই যে এক দুই তিন চার করে পাঁচ নাম্বার পর্যন্ত গেলাম, ফেরেশতারাও বন্ধু ডায়েরিতে এন্ট্রি করে নিল। কিন্তু সবচেয়ে বড় দুঃখের খবর হলো, যখন ইমাম সাহেব হুজরা থেকে বের হবে বন্ধু খুতবার জন্য মিম্বরে দাঁড়িয়ে যাবে, তখন কিন্তু ফেরেশতারা তার ডায়েরিটাকে ক্লোজ করে ফেলে, বন্ধ করে ফেলে। তারা ইমাম সাহেবের খুতবা শোনার জন্য তখন মরিয়া। ফেরেশতারা কি নূর না মাটি? হান্ড্রেড পার্সেন্ট নূর। ও বন্ধু, নুরানি ফেরেশতা, এরা যদি ইমাম সাহেবের খুতবা শোনার জন্য ডায়েরিটাকে ক্লোজ করতে পারে, আপনার পা থেকে মাথা, মাথা থেকে পা পর্যন্ত এখন যদি আমি নজর দেই, আপনার শুধু গুনাহ আর গুনাহ। আপনার এখনকার বর্তমানের মানুষগুলোর লিস্ট বন্ধু আমার মনে হয় কোনো জায়গায় নাই। আমার কাছে এরকম মনে হয়েছে বন্ধু, আজকে এত এত পবিত্র সুন্নাহ, এই সুন্নাত আমল করতে আসলো না, এখান থেকে সঙ্গে সঙ্গে বন্ধু বের হয়ে গেল। অত্যন্ত দুঃখজনক কথা। এই কথা আপনি পরে এসেছেন, কোনো সমস্যা নাই, আপনার মন চেয়েছে আপনি পরে এসেছেন, কিন্তু ইমাম সাহেব খুতবা দিচ্ছে, আপনি কোন ভরসায় কোন কারণে কথা বলতেছেন, কিসের লোভে কথা বলতেছেন? বন্ধু, নবী বলেছেন খুতবা দেওয়ার সময় আপনি চুপ করো, এটাও কাকে বলতে পারবেন না। তার মানে উচ্চ আওয়াজ দিয়ে কথা বলতে পারবেন না। খুতবা দেওয়া সুন্নাত শোনা হলো আপনার আমার জন্য ওয়াজিব, বাধ্যতামূলক।
কি করতে পারবেন না? চুপ করেন, আপনি কথা বলেন কেন এটাও বলতে পারবেন না। যদি প্রতিহত করতে চায় সাইলেন্ট মোডে থেকে করতে হবে, চুপচাপ থেকে করতে হবে। তাহলে খুতবা শোনাটা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, বন্ধু, যেই ব্যক্তি জুমার দিনে সবার আগে যাবে মসজিদে, কোথায়? যেই ব্যক্তি জুমার দিনে সবার আগে মসজিদে যাবে, জুমার নামাজ কমপ্লিট করে সব কিছু কমপ্লিট করে বন্ধু সবার পরে বের হবে, তার প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। জোরে বলেন না কেন সুবহানাল্লাহ? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না আওয়াজ দিয়ে? আমার কথা কি বুঝে আসছে? কথা বলে না কেন? সবার আগে যাবেন জুমার দিনে কোথায়? মসজিদে। সবার আগে আপনারা যাইলে যাইবেন, না যাইলে নাই, সেটা আপনাদের ব্যাপার। আমি আজকে বলি, মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাদেরকে কথাগুলো আজকে বলবো। আমার নবী বলেছেন সবার আগে মসজিদে চলে যাবা, আর সব কাজ কমপ্লিট করে সুন্নাত নফলগুলো পড়ে তারপরে সবার পরে মসজিদ থেকে বের হয়ে আসবা। তুমি যখন বাড়ির দিকে রওনা দিবা, একবার বলে দেই বন্ধু, আজকে নবীর শিক্ষা অনুযায়ী হেঁটে হেঁটে যাও। যার বাড়ি যত দূর, মসজিদ যার বাড়ি থেকে যত দূর, বেনিফিটও তার তত বেশি। কদম দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাবেন, আবার কদম দিয়ে দিয়ে হেঁটে হেঁটে বাড়িতে আসবেন। আমার নবী বলে দিয়েছে, রে শশী দলের মানুষ, হৃদয় খুলে বন্ধু শোনো, গোটা পৃথিবীর মুমিন মুসলমান ভাই বাবাদেরকে বলবো, হৃদয়ের জানালা খুলে শোনো গো। ও বন্ধু, জুমার দিনে সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, তোমার বাড়ির দিকে যাইতে যতগুলো কদম লাগবে, অথবা অনেকেই কোথায় থাকেন, আপনি বাসায় থাকেন এরকম আছে না নাই ভাড়াতে, কিন্তু আপনার ওইটা এখনো আপাতত ঠিকানা। আপনার বাড়ি থেকে মসজিদে যাবেন, আসতে যতটুকু সময় লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় আপনার আমার আমল নামায় ও বন্ধু এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ। আপনাদের জুমার নামাজের মতো পবিত্র ইবাদত পর্যন্ত বাতিল হয়ে যাবে। আরেকটা সমস্যা আছে আমাদের, সমস্যার শেষ নাই। আমি এই জন্য প্রায় সময় বলি বন্ধু, সমস্ত অঙ্গে ব্যথা রে মলম কোন জায়গায় দিব?
কি আলোচনা করে মানুষকে বুঝাইলে মানুষ বুঝবে আমি জানি না বন্ধু। আল্লাহর হাবিব সরকার মদিনা আরো চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, নামাজ সম্পর্কে বলবো কি বলবো না? শুনবেন কি শুনবেন না? আল্লাহর হাবিব বলেছেন, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। রাসূল বলেছেন, সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান। এখানে কি প্রেমময় রহস্য খুঁজে পেয়েছি বন্ধু। রহস্যটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে না নাই? ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা আছে না নাই? গ্যাপে কত ধরনের পাপ হয় কি হয় না? ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে গ্যাপ আছে না নাই? একটা দুইটা ছয়টা দিন, ঠিক কিনা? ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে গ্যাপ আছে না নাই? এই বছর রাখলাম তিরিশটা রোজা, ওই বছরের শুরুতে রাখলাম তিরিশটা, তিরিশে তিরিশে ষাট দিন মাইনাস করে দিলাম, আরো তিনশো পাঁচ দিন আমাদের বরাদ্দ আছে, আছে না নাই? তিনশো পাঁচ দিনে আমাদের পাপ হয় কি হয় না? আল্লাহর হাবিব বলেছেন, বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ, আল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এক জুমা থেকে আরেক জুমার গ্যাপ, এক রমজান থেকে আরেক রমজানে যত গ্যাপ আছে সব গুনার কাফফারা হয়ে যাবে। বন্ধু, এই গুনার কাফফারা হয়ে যাবে এই আমলগুলো দুই দিকের আমলের দ্বারা। তবে সবচেয়ে বড় মজার খবর হলো, দুঃখজনক হলেও সত্য, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর, শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এখানে জুমার মাঝখানে জুমার বরকত আছে না নাই? কথা বলে না, আছে না? তাহলে জুমার দিনকে ছোট করে দেখার কোনো সুযোগ আছে নি? কথা বলেন না, ছোট করে দেখার কোনো সুযোগ আছে? আমি আপনাদেরকে বলতে চাই, আমল করতে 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 যদি আমল নামা পুরো ভারী হয়ে যায়, কি হয়ে যায়? আমল নামা যদি পুরো ভারী হয়ে যায়, কিন্তু পবিত্র হয়ে নামাজ পড়লেন না, আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। as-সালাতুল মিফতাহুল জান্নাহ, সালাতু মিফতাহুল জান্নাহ, ও মিফতাহুস সালাতিত তুহুর। আসেনি ভাই? আছে না নাই? নামাজ কিসের চাবি? as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। Prayer is the key to paradise. নামাজ কি? ও মিফতাহুস সালাতিত তুহুর, নামাজ হলো জান্নাতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা। কি কথা কি ভালো লাগে না? লাগে সবার কাছে? আরে আপনি কি সবার মনের ভাষা বুঝেন? ওরে বাবারে, ভেরি ইন্টেলিজেন্ট ম্যান।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। কিছু লোকে হাসি দিচ্ছে আর বাকিগুলো হুতুম পেঁচার মতো বসে আছে। যেই মানুষ বেশি হাসবে তার হার্ট তত ভালো থাকবে, আর একটা মানুষের হার্ট যত ভালো তার লাইফ তত স্ট্রং। আর যেটা হুতুম পেঁচার মতো দেখবেন হঠাৎ করে একদিন নাই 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 বলবে he is dead and she is dead, মরে গেছে। কি কিভাবে মরলো? ওই হার্ট অ্যাটাক করে। বলো হুজুর মৃত্যু আসলে কি ধরে রাখতে পারবো? আরে না, মৃত্যু কি কেউ ঠেকাইতে পারে? Just time, no argument. এই সামনের দিকে আসেন না আপনারা, এই তোমরা সামনে আসো, আসো। ওই যে পিছনে লোক আসছে তো, আর অনেক লোক আসছে, সবাই এসো সামনে। এই তো প্যান্ডেল ফিল আপ হয়ে গেছে। এই সবাই সামনে আসছো। বলে ভাই কিরে তোরা কথা বুঝছ না? কথা বলে না, কথা বলে না। এই সাইলেন্ট মোড, একদম চুপচাপ, একদম চুপচাপ। নবী গো তোমার ভালোবাসা পাপ মুছে যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসা জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, নবী গো তোমার ভালোবাসা আল্লাহর বন্ধু হওয়া যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, জোরে জোরে, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসা আল্লাহর বন্ধু হওয়া যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। মারহাবা। একটু ভালো লাগছে না দূরত্ব পড়তে? আলহামদুলিল্লাহ কন্যা সামনে আরো জোরে। সবাই কইছে নাই আমার চাচাতে একদমই পলকহীন ভাবে তাকাই রয়েছে, শামুকের মতো মুখটাকে স্টপ করে দিয়ে। দেখবেন দুইটা শিং বের করে শামুক কত সুন্দর করে করে হাঁটে, হাঁটে না? মানুষের পায়ের শব্দ যখন শুনে এত শক্ত হয়, হাজার চেষ্টা করলেও আর মুখ খোলে না, পিটাইয়া চামড়া গোস্ত বের করে হাঁসের বাচ্চাকে খাওয়া। ঠিক কিনা বলে? আমাদের দেশেও কিছু শামুককে মার্কা মুসল্লি আছে। এটা সব জায়গায় গেলে সাইলেন্ট মোডে থাকে। কবরে গেলে যখন সাইলেন্ট মোডে থাকবা না, হাদিস শরীফের মধ্যে আসতে ফেরেশতা যখন প্রশ্ন করবে তখন বলবা আমি তো কিচ্ছু জানি না। আল্লাহ কয় এই মাটিরে কয় এমন চাপ দে, চাপের সাথে হাড্ডি গুড্ডি একত্রিত হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে একটা হাড়ের ভিতর থেকে আরেকটা হাড়ের ভিতরে ঢুকে যাবে। তবে সবচেয়ে বড় দুঃখের খবর, লা ইয়ামুতু, people will not die that day, মরার সুযোগ নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতে পারবে না। ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেখান থেকে মানুষ পালাতেও পারবে না।
কি করবেন তখন? বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার সুযোগ নাই। আপনাকে তো জবান দিছে আল্লাহর জিকিরের জন্য। আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। আপনি জিকির ছাড়া বসে আছেন, এটা কি সঠিক কাজ করলেন? আপনি তো আপনার কালকে মেরে ফেলেছেন। এই মিয়া, যার আত্মা জিন্দা সেই জিন্দা, যার আত্মা মরে গেছে এটা জিন্দা লাশ। এই মানুষ বেঁচে থাকা না থাকার মধ্যে কোনো পার্থক্য? কথা বলেন না কেন? একটু আগে বলেছি, মনে আছে? এই আরো শোনেন, আমলহীন গান যেন বৃষ্টি শূন্য মেঘমালা, কৃপণ ধনী মানুষ যেন ফল ছাড়া গাছ, লজ্জাহীন নারী যেন লবণ শূন্য খাবার, তওবাহীন যৌবন যেন চাঁদ শূন্য ঘর, অত্যাচারী বাদশা যেন রক্ষক শূন্য মেষপালক। আমল আছে, এলেম আছে, আমল নাই, সেই এলেমের দুই টাকার কোনো মূল্য নেই। বন্ধু, আপনার জীবন আছে, তওবা নাই, এই জীবনের কোনো মূল্য নাই। নারী আছে, তার পর্দা নাই, তার কোনো মূল্য নাই। ও বন্ধু, আমি রাজ্য রাজা হয়েছি, রাজ্য চালনা, রাজ্য পরিচালনার ক্ষেত্রে কোনো সহানুভূতি নাই, এই রাজ্য পরিচালনা দিয়ে কোনো সফলতা নাই। ঠিক কিনা বলেন? ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো, রয়েছে মানব সেবার মাঝে, পাবো না কোথা কি আল কেল্লা তাসবিহ আর যায় নামাজে। ও বন্ধু, ছিলাম আমি জুমার দিনে রে, আমি কি বলবো কি বলবো না, কোথায় ছিলাম? الصلاة مفتاح الجنة ومفتاح الصلاة الطهور، لا تقبل صلاة بغير طهور ولا صدقة من غلول। আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন। নামাজ হলো জান্নাতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা। বন্ধু, পবিত্রতা ছাড়া আমল গ্র্যান্টেড হয় না, হালাল উপার্জন ছাড়া দানটাও গ্র্যান্টেড হয় না। পবিত্রতার দরকার আছে না নাই? আমার নবী যখন মেরাজে গেলেন, বন্ধু কোথায়? আমার নবী যখন মেরাজে গেল রে, মেরাজে যাওয়ার পরে বন্ধু জান্নাতের মধ্যে দেখতে পাইলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের ছাপ। আরে ভাই, তখন না বেদা বেলাল না জিন্দা, এখনো তো বেলাল পৃথিবী থেকে যায় নাই। আমার নবী চলে যাওয়ার পরে বেলাল কাঁদতে কাঁদতে চোখের ঝর্ণা বানাই ফেলছে। বেলাল এখনো কোথায়? পৃথিবীতে। আর নবী যখন মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন, জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখলো বন্ধু, কোন কোন কিতাবের মধ্যে এসেছে নবী বেলালের কদমের ছাপ দেখেছেন, পায়ের ছাপ দেখেছেন। আবার কেউ কেউ বলেছে বেলালের পায়ের শব্দ শুনতে পেয়েছেন নবী।
বন্ধু, এখনো নবী বেলাল কিন্তু মরে নাই, এখনো বেলাল পৃথিবীতে জিন্দা। বেলালকে নবী এসে প্রশ্ন করলো, বেলাল রে, তোমার জীবনে কি এমন আমল করেছো রে বেলাল, আমি জান্নাতে তোমার কদম দেখতে পেয়েছি। এবার বেলাল একটা ডাক দিয়ে বলল, নবী, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত ছিল পবিত্রতা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আগে বন্ধু, আমি এই প্রস্রাবের জায়গাটা একটু ক্লিয়ার করব, তারপরে পবিত্রতায় ঢুকবো। থাকবেন তো, একটু সময় দিবেন তো? বন্ধু, বেলালের এই বের হয়ে মসজিদে নববীতে যদি কেউ প্রবেশ করতে চায়, প্রথমেই ঢুকবে বেলাল গেট দিয়ে। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, বলেন এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন আমি যে বড় একা। বলেন এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন আমি যে বড় একা। তোমার প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। বলেন তোমার প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ চেয়ে আছি আমি কবে দিবা দেখা, তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, বলেন একটু যে সুন্দর নামটি মধুমাখা, পাগল পারা মনটা আমার কাঁদে নিঝুম রাতে। এই দুনিয়া পাই যদি গো পাবো হাসরেতে। বলেন পাগল পারা মনটা আমার কাঁদে নিঝুম রাতে। এই দুনিয়ায় পাই যদি গো পাবো হাসরেতে। নেই তো কোনো ভাবনার আসল, নেই তো কোনো ভাবনার আসল, তুমি যাহার সখা। এত যে সুন্দর নূর নবীজি, জোরে বলেন না, এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। প্রেমিক ছিলেন হাবশির বেলা, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গোরাসুল তোমার প্রেমের আলো। বলেন প্রেমিক ছিলেন হাবশির বেলা, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গোরাসুল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, পথ চেয়ে আছি আমি কবে দিবা দেখা।
আমি অবাক লাগলো, মারহাবাটা পর্যন্ত দিতে পারলেন না, অবাক লাগে। আরে যুবকের দল, কিছুদিন আগে জুয়াকে সাপোর্ট দিয়ে রাত্র পার করে দিয়েছ, জুয়া খেলার জন্য হাজার হাজার টাকা খরচ করে ব্যানার দিয়েছো, গেট দিয়েছো, যাদের সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, the heretics are the eternal enemy of the believers.
ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো কাফেররা, বেঈমানেরা। বেঈমানরা তামাশা করেছে, তাদের অর্ধনঙ্গ দেহটা দেখেছো, ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করেছে, তুমি তোমার চোখের জিনা করেছো। রাত্রের মতো পবিত্র রাত্র ঘুমিয়ে থাকার কথা, সেই ঘুমকে কবর দিয়ে তুমি বড় দেহের সাথে অন্যায় করেছো। তারপরে তুমি ফজরের নামাজ পড়ার কথা, রাসূল বলেছে মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে সে জান্নাতে যাবে। ফজরের মতো পবিত্র নামাজকে তুমি কবর দিয়েছো জুয়া খেলাকে সাপোর্ট দিয়ে। এই যে ফুটবল খেলা হয়েছিল, এটা জুয়া খেলা হয়েছিল, এটা মুসলমানের সংস্কৃতি নয়, এটা ইহুদিদের কাজ, ঠিক কিনা বলেন? এত সুন্দর করে রাসূলের শান নিয়ে এত সুন্দর করে গজল লিখছি, প্রেম ছাড়া কলম ধরার ক্ষমতা পৃথিবীর কারণেই যদি গোটা পৃথিবীর পড়াশোনা শেষ করে, কি বলেন ভাই? কলম ধরা সস্তা সস্তা জিনিস না, রাইটিং প্রফেশনে আসা সহজ বিষয় না, এটা মদিনা থেকে বরাদ্দ হতে হয়। যারা মুমিন, যারা প্রেম প্রেমী, তারা বুঝতে পারছে কথাগুলো কোথায় গিয়ে টাচ করেছে। খাবারে লবণ না দিলে খাবারটা স্বাদ হয় না, ঠিক তেমনি প্রেম না থাকলে কখনো প্রেমের গল্প মজা লাগে না। আমল করার আগে প্রেমের ট্রেনিং নিতে হবে। বন্ধুরি আমার বলতেছিলাম, পবিত্রতা নিয়ে যদি বলতে হয় বন্ধু একটুখানি সুন্দর করে বলবো আমি। সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে বন্ধু তাকে যখন দাফন করা হলো, তার রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবী দোয়া করতেছে। সাহাবাই কেরাম ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কেন গো তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন, তার জন্য মাগফিরাত কামনা করছেন, তাসবিহ তাহলিল করছেন? আমার নবী বললে, শোনো গো, এই যে সাদ বিন মুআয এত বড় একজন বুজুর্গ লোক ছিল, তার জীবনে এত বেশি নেক আমল ছিল রে, সে যখন ইন্তেকাল করলো, তার ইন্তেকালের পরে সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করেছে, তারপরেও তার কবর আযাবের সম্ভাবনা রয়েছে। নবী গো, কেন তার সম্ভাবনা রয়েছে? আমার নবী জানিয়ে দিয়েছেন, সে প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? এই এদের জন্য প্রত্যেক শুক্রবারে দুইবার জলসা করতে হবে, তারপরে যদি এদের মানুষের পরিবর্তন আসে। কি বলবো পবিত্রতা নিয়ে? পবিত্রতা তো গুরুত্বপূর্ণ ইবাদত, বলবো কি বলবো না? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার এক ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। ইতিহাস সাক্ষী দেয়, অপবিত্র মানুষকে আল্লাহ পছন্দ করে না।
কোরআন হাদিস সাক্ষী দেয়, পবিত্রতা ব্যতীত কোনো আমল আল্লাহর কাছে গ্র্যান্টেড না। বন্ধুরি আমার, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা চমৎকার ঘটনা আমি বলবো ছোট্ট করে, কারণ পবিত্রতা নিয়ে আলোচনা করতে গেলে আমার আরেকটু সময় লাগবে। বন্ধুরি আমার, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক লোক মারা গেলেন। ওনার ইন্তেকাল করার পরে কাফন দাফন শেষ করে ওনাকে বন্ধু দাফন করতে নিলেন। কাফন শেষ করে কবরে যখন নামাবে, এখন হঠাৎ করে নজর দিয়ে চাইয়া দেখে তার কবরের মধ্যে বিড়ালের মতো একটা জানোয়ার। জোরে জোরে নাউজুবিল্লাহ। তৎকালীন সময় মানুষগুলো আশ্চর্য হয়ে গেল, রে যুবকের দল তোমরা শোনো,
এমন লজ্জাজনক পোশাক পরো রে,
আরেকজন মা চাচি যেটি বাড়িতে থাকার পরে তোমার দিকে তাকাইতে পারে না, কারণ তুমি জিন্স প্যান্ট পরেছো, হান্ড্রেড পার্সেন্ট তোমার লজ্জাস্থান দেখা যায়। নামাজ পড়ার পরেও বন্ধু আপনার কোনো ফল আসে না, কারণ শরীয়তের যে মাপকাঠি সীমারেখাসের আউট হয়ে গেছেন এখান থেকে। আমি আপনাদেরকে বলার পরে তারপরে এখানে আসবো বন্ধু। এই তার কবরের মধ্যে দেখলেন জানোয়ার, মানুষগুলো হাজার চেষ্টা করার পরে বন্ধু জানোয়ার সরাতে পারলো না। তখন মনে মনে সিদ্ধান্ত করে এখন কি করব বন্ধু, তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলেন আরেকটা কবর খনন করুন। আরেকটা কবর তাৎক্ষণিকভাবে খনন করা হলো।
আবার চাইয়া দেখে
ওই কবরের মধ্যে বিড়ালের মতো একটা জানোয়ার উপস্থিত হয়ে গেছে। বন্ধু বন্ধুরি আমার, মানুষগুলো আরো বেশি আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি রে, জীবনে কোনোদিন তো এমন ঘটনা দেখিনি।
আবার বন্ধু, এবার বন্ধু
তৃতীয় কবর খনন করা হলো রে। তৃতীয় কবর খনন করার পরে বন্ধু তার কবরে যখন দাফন করার জন্য নিয়ে গেল, এবার নিয়ে যাওয়ার পরে চাইয়া দেখে তৃতীয় কবরেও বন্ধু জানোয়ার।
এই যে মিডিয়াগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।